এন্টি কিক লক, যেটি দিয়ে গাভীর আপনি দুষ্টু প্রকৃতির লাথি দেয় যেসব গাভী, যেসব গাভী থেকে দুধ দোয়ানো যায় না, সেসব গাভীর জন্য আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি এই এন্টি কিকবারটি হ্যাঁ ব্যবহার করলে আপনার গাভী ফুললি হ্যাঁ লাথি দিতে পারবে না, আপনি নিরাপদ। ভিউয়ার্স, আমি গাভীর মধ্যে যেটি দেখতেছেন এটা হচ্ছে এন্টি কিক লক, যেটি দিয়ে গাভীর আপনি দুষ্টু প্রকৃতির লাথি দেয় যেসব গাভী, যেসব গাভী থেকে দুধ দোয়ানো যায় না, সেসব গাভীর জন্য আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি এই এন্টি কিকবারটি হ্যাঁ ব্যবহার করলে আপনার গাভী ফুললি হ্যাঁ লাথি দিতে পারবে না, আপনি নিরাপদ। আপনি হাতে দুধ দুহান আর আপনার মেশিন দিয়ে দুধ দোহান, যে কোনো উপায়ে যে কোনো পর্যায়ে আপনি এন্টি কিকবার লাগিয়ে দুধ দোয়াইতে পারবেন। এখানে এন্টি কিকবারটি দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গাঁট থাকে। এখানেও এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা দশটা গাঁট থাকে। এটাকে ছোট বড় করার জন্য আপনার খামারের যে কোনো সাইজের গাভী হোক, বড় হোক আর ছোট হোক, আপনি যে কোনো সাইজের গাভীতে এই এন্টি কিকবারটি ব্যবহার করতে পারেন। এই এন্টি কিকবারটি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, বড় কথা হচ্ছে আমি এখন আছি আপনার চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে, চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে আর আপনার রাঙ্গামাটির শেষ প্রান্তে ইসলামপুর ইউনিয়নের আপনার কয় নাম্বার জানি, আট নাম্বার ওয়ার্ডের মিন্টু মিন্টো মিল্টন ম্যান্ডন চেয়ারম্যান সাহেবের হ্যাঁ খামারে আছি।
ইসলামপুর আট নাম্বার আট নাম্বার ওয়ার্ড। মিল্টার মিল্টার চেয়ারম্যানের মিল্টার চেয়ারম্যান।
আর উনি আমাদের কাছ থেকে তুরস্কের মেশিন, এই যে দুধ দোয়ানোর মেশিনটি অর্ডার করছিলেন আর এই এন্টি কিকবারটিও অর্ডার করছিলেন যেন উনি নিরাপদে গাভী থেকে দুধ দোয়াইতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।